আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যদি আপনার বাড়ির মূল্যবান জায়গা কাজে লাগিয়ে যদি সারা জীবনের জন্য পেনশনের ব্যবস্থা করতে চান, তাহলে প্রথমেই আপনার কিছু কাজ আছে, সেই কাজগুলো আপনার সুন্দর মতো করতে হবে। বাড়িটি আপনার মাটি কেটে উঁচু করতে হবে এবং সমান করতে হবে, যাহাতে আপনি সারিবদ্ধভাবে এই সুপারি গাছ আপনি এবং পেঁপে গাছ, কলা গাছ, বিভিন্ন শাক সবজি, বিভিন্ন ফল ফ্রুট, পারিবারিক পুষ্টি চাহিদা এবং টাকা ইনকাম করার যে ব্যবস্থা, আপনার প্রথমে কিছু বিনিয়োগ করতে হবে। আপনি যদি একবার বিনিয়োগ করেন তাহলে আপনি আপনার সারা জীবন বাড়ির থেকে ইনকাম করতে থাকবেন। যেভাবে সরকারি চাকরি যারা করে তারা যেভাবে চাকরির অবসরে পেনশন পায়, সেভাবে আপনি টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি পরিকল্পনা অনুযায়ী বাড়িকে সাজিয়ে তোলেন। আপনারা এভাবে দেখেন, বাড়ির প্রত্যেক ইঞ্চি জায়গা আপনি যেখানে একটু ফাঁকা পাবেন সেখানে একটি পেঁপে গাছ আপনার প্রথমত পেঁপে গাছ লাগিয়ে দিবেন, কারণ পেঁপের ফলন আপনি ছয় মাসের ভিতরেই আপনি পেঁপে বিক্রি করতে পারবেন লাগানোর থেকে। তারপরে আপনি কিছু অংশ জায়গা কলা গাছ লাগাবেন। কলা গাছ, কলা গাছে আপনি এক বছরের ভিতরে আপনার কলা ফলন পাবেন। এরপরে দীর্ঘমেয়াদী আপনার কিছু পরিকল্পনা করতে হবে। পরিকল্পনার প্রথমত হচ্ছে কিছু নারকেল গাছ আপনি লাগাতে পারেন। দশটি নারকেল গাছ লাগালেন, প্রত্যেকটা নারকেল গাছ থেকে বছরে পাঁচ হাজার টাকা নারকেল বেচা একেবারে কোনো ব্যাপার না, যদি আপনি একটু যত্ন করেন। যত্ন করলে রত্ন মেলে, এই কথাটা অবশ্যই সত্য। এরপরে লাস্ট হচ্ছে যে আপনি সুপারি গাছ, এটা হচ্ছে আপনার বাড়ির পেনশনের সিস্টেমে চালু করতে হবে এই সুপারি গাছ লাগিয়ে। যারা সরকারি চাকরি করেন না, বেসরকারি করেন, ব্যবসায়িক কাজে পেশায় আছেন, বিভিন্ন কৃষি পেশায় আছেন, তাদের তো পেনশন নাই। তারা এভাবে যদি বাগান করে, সুপারি গাছের বাগান করে, এভাবে যদি আপনি আপনি একটা টাকার ব্যাংকের মতো যদি করে সাজিয়ে তোলেন, তাহলে আপনার এমন সময় আসবে যে সময় আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজন হয়তো দূরে সরে যেতে পারে, কিন্তু এই গাছ যদি আপনার লাগানো থাকে, এভাবে একটি বাগান তৈরি করা থাকে, তাহলে এই বাগান আপনার সাথে থাকবে। দেখেন এভাবে আপনারা সারিবদ্ধভাবে দেখেন, এখানে মাঝে আছে চার হাত, এই চার হাত পর পর এক একটি গাছ লাগাবেন, স্কোয়ার চার হাত, এদিকেও চার হাত, ওদিকেও চার হাত। দেখেন একেবারে আগাছা মুক্ত করে, বাড়ি যেন কোনো আগাছা না থাকে। এই যেমন সেরেজ গাছ, ঘাউ গাছ, কষা গাছ, এগুলো আপনারা যদি দু একটা কাঠের গাছ দরকার হয় তাহলে এক সাইডে লাগাবেন, যেখানে আপনার এই গাছের ক্ষতি হবে না। কারণ আপনি একটি সেরেজ গাছ যদি লাগান, এরকম দশটি সুপারি গাছের জায়গা নষ্ট করবে। তাই আপনি একটি সেরেজ গাছের আপনি দশ বছর পর কয় টাকা বেচবেন? দুই হাজার, তিন হাজার। আর একটি সেরেজ গাছ, একটি সুপারি গাছ থেকে আপনার বছরে চার পাঁচশো কি এক হাজার টাকা আসতে পারে। দেখেন এই গাছে আমার প্রথম ফলন আসছে, এই গাছের বয়স পাঁচ বছর। তো পাঁচ বছর আগে আমি প্রথমে এইভাবে পেঁপে লাগাইছি, কলা লাগানো। এই চার পাঁচ বছর আমি পেঁপে কলা বিক্রি করে আমার সংসারে প্রয়োজনীয় অর্থ আমি মেটানো হয়েছে। এবং ভবিষ্যতে যখন আপনি আর কাজ করতে পারবেন না, আপনার কর্মক্ষমতা দুর্বল হয়ে যাবে, তখন আপনার এই গাছগুলি আপনার সম্বল হয়ে দাঁড়াবে। তাই আপনারা যখন কাজ করতে পারতেছেন, সময় থাকতে আপনারা এভাবে বাড়ি সুন্দরভাবে জাগিয়ে, মাটি কেটে জাগিয়ে এবং আপনারা পরিকল্পনা অনুযায়ী ছোট বড়, এবং আপনি প্রথম বছর একশো লাগালেন, দেখেন আমার এই একশো প্রথম তিনশো গাছ লাগাইছি, তারপরে আবার একশো আমি লাগাইছি, পরের বছর আবার একশো লাগাইছি। এভাবে আপনারা একটু ফাঁকা থাকলে আপনারা মাঝে একটি চারটি সুপারি গাছের মাঝে একটি পেঁপে গাছ লাগিয়ে দিবেন। দেখেন এর ফাঁকে ফাঁকে মাঝে মাঝে নারকেল গাছ, কিন্তু কোনো আগাছা লাগাবেন না। যে গাছে ফল আসবে না ওই গাছ আপনারা বাড়ি লাগাবেন না। দেখেন এর আগের আমার পুরানো গাছগুলো, ওই যে আমার এখানে বাড়ির সাতাশটি গাছ ছিল, সাতাশটি গাছ থেকে আমার মনে হয় এক থেকে দুই লক্ষ টাকা আমি পেঁপে বিক্রি করছি এই চার বছরে, এবং কলা বিক্রি করছি। এভাবে আপনারা পরিকল্পনা অনুযায়ী যদি করেন তাহলে আপনার বাড়ি হবে এক সময় টাকার ব্যাংক। দেখেন আপনারা এভাবে বাড়ির প্রত্যেক ইঞ্চি দেখেন যে এখানে চারটি সুপারি গাছ, এর মাঝে একটি পেঁপে গাছ আমি লাগিয়ে দিয়েছি। কারণ এই সুপারি গাছের বয়স দুই বছর, দুই বছরে আমি পেঁপে একবার নিয়ে নিয়েছি, এই গাছের ফাঁকে আবার লাগিয়ে দিয়েছি যাতে আমি আরো একবার এরকম পেঁপে নিয়ে নিতে পারি। এই পেঁপে শেষ, এই এই গাছের পেঁপে শেষ হতে হতেই আবার সুপারির ফল চলে আসবে। তাই আপনারা এভাবে পরিকল্পনা করে বাড়ির গাছ লাগিয়ে দিবেন। দেখেন আমি একটু জায়গা ফাঁকা আছে, এই জায়গায় আমি দেখেন হলুদ লাগিয়েছি, পাশে একটি পেঁপে লাগিয়েছি। দেখেন এর পাশে আবার একটি সুপারি গাছ আছে, দেখেন এই গাছটা সুপারি, এবং ওই পাশে দেখেন কলা, এই পাশে দেখেন আম গাছ, এই এই কাঁঠাল, এভাবে দেখেন ওই যে জাম গাছ। এভাবে আপনার বাড়িটি পুরাটি একটি ফল ও অর্থকারী ফসলের সাম্রাজ্য গড়ে তুলবেন। আপনারা এভাবে কিছু নারকেল গাছ লাগাতে পারেন। দেখেন আপনার বাড়ি কিছু যদি আট দশটা এভাবে পনেরোটা বিশটা নারকেল গাছ লাগান, তাহলে এক একটি গাছ থেকে বছরে আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ থেকে দশ হাজার টাকা নারকেল কোনো ব্যাপার না ইনশাল্লাহ, যদি আপনারা গাছে বছরে একবার অন্তত যত্ন করেন। দেখেন এর একটি গাছে বর্তমানেও দুই থেকে তিন হাজার টাকার নারকেল আছে। দেখেন।
এভাবে আপনারা গাছের গোড়ায় অন্য কোনো গাছ রাখবেন না, সেই গাছ এই হিসাব আগাছা রাখবেন না, গোড়ায় মাটি দেবেন বছরে একবার, তাহলে আপনারা ভালো ফলন পাবেন। দেখেন এভাবে বাড়ির ভিতরে অনেকের সামনে, ঘরের সামনে অনেক জায়গা ফাঁকা পড়ে থাকে, বছরে একবার শুধু ধান ফানের কাজ করে। এবং তাই আমি এই জায়গাটা দেখেন ব্যবহার করেছি কিভাবে। দেখেন মাঝে একটি বের কেটে এখানে আমি কয়েকবার ফসল নেওয়া হয়ে গেছে। একবার পেঁপে, এই যে জাল আছে এই জালের ছালনায় আমার শশা একবার নিয়ে নিয়েছি, আবার শশা লাগিয়েছি। দেখেন এই চারা, এভাবে চারা রেডি থাকতে হবে, তাহলে আপনার সব সময় জায়গা গাছে পরিপূর্ণ থাকবে। আপনার পুরো একটা পরিকল্পনার ভিতর থাকতে হবে। আমি আমার এই ভিডিওটি করেছি এই জন্য যাতে এই বাংলাদেশের সমস্ত মানুষ তার বাড়ির সমস্ত জায়গা যেন এভাবে ফসল ফসলের গাছ লাগিয়ে যাতে তার অর্থের এবং পুষ্টি চাহিদা মেটাতে পারে। তাই চাই আপনারা আমার এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাহাতে বাংলাদেশের প্রত্যেকটা পরিবার যেন অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করে। এভাবে তার সময়কে কাজে লাগিয়ে অপচয় সময় না খুইয়ে যেন তারা কাজে ব্যয় করে। আমার এই ভিডিওটি আপনাদের ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।